আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার রিজিকের ব্যবস্থা কিভাবে হয়? আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, কাজে যাই, চেষ্টা করি এবং দিন শেষে আমাদের জন্য যা নির্ধারিত তা পেয়ে যাই। কিন্তু এই দৃশ্যমান চেষ্টার আড়ালে রয়েছে এক বিশাল অদৃশ্য ব্যবস্থাপনা, আর সেই ব্যবস্থাপনার দায়িত্বে আছেন স্বয়ং আল্লাহ রব্দুল আলামিন। তিনি তার কিছু বিশেষ বান্দার জন্য এমনভাবে রিজিকের ব্যবস্থা করেন যা আমাদের কল্পনাকেও হার মানায়। তিনি ফেরেশতাদের মাধ্যমে তাদের কাছে রিজিক পৌঁছে দেন। কারা এই সৌভাগ্যবান ব্যক্তি? কি এমন আমল তারা করেন যার ফলে আসমান থেকে তাদের জন্য বিশেষ সাহায্য নেমে আসে? আজ আমরা Quran ও Hadith এর আলোকে সেই সৌভাগ্যবান ব্যক্তিদের সম্পর্কে জানব যাদের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সম্পন্ন করেন, ইনশা আল্লাহ। এই আলোচনা শেষে আমরা নিজেদের জীবনেও সেই গুণগুলো ধারণ করার অনুপ্রেরণা পাব। প্রথমেই যে ব্যক্তির কথা আসে তিনি হলেন আল্লাহর উপর পরিপূর্ণ ভরসাকারী, আরবিতে যাকে বলে মুতাওয়াক্কিল। ভরসা বা তাওয়াক্কুল এমন এক শক্তিশালী গুণ যা বান্দা এবং তার রবের মাঝে এক দৃঢ় সম্পর্ক স্থাপন করে। এর অর্থ এই নয় যে আপনি হাত পা গুটিয়ে বসে থাকবেন, বরং এর প্রকৃত অর্থ হল আপনি আপনার সাধ্যমতো সর্বাত্মক চেষ্টা করবেন এবং ফলাফলের জন্য একমাত্র আল্লাহর ওপর নির্ভর করবেন। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর ওপর যথাযথভাবে ভরসা করতে, তাহলে তিনি তোমাদেরকে সেইভাবে রিজিক দিতেন যেভাবে পাখিকে রিজিক দিয়ে থাকেন। পাখি সকালে খালি পেটে বের হয়ে যায় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। জামে আত-তিরমিজি, Hadith নম্বর দুই হাজার তিনশো চুয়াল্লিশ। একবার চিন্তা করে দেখুন, একটি ছোট্ট পাখি, তার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, কোনো চাকরি নেই, কোনো নির্দিষ্ট দোকান বা শস্য ক্ষেত নেই। সে শুধু একটি জিনিস জানে, তার রব তার জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। এই বিশ্বাস নিয়ে সে প্রতিদিন সকালে বাসা থেকে বের হয়, ডানা মেলে আকাশে উড়ে যায় এবং নিজের চেষ্টাটুকু করে, আর দিন শেষে আল্লাহ তাকে ঠিকই তার প্রাপ্য রিজিক দিয়ে দেন। যখন একজন মানুষ ঠিক এই পাখির মতো নিজের চেষ্টার সাথে আল্লাহর ওপর একনিষ্ঠ ভরসা স্থাপন করে, তখন আল্লাহ তার জন্য এমন সব জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন যা সে কল্পনাও করতে পারে না। ফেরেশতারা তার জন্য গায়েবী সাহায্যের মাধ্যম হয়ে দাঁড়ায়। দ্বিতীয় যে সৌভাগ্যবান ব্যক্তির কথা আমরা জানব, তিনি হলেন জ্ঞান অন্বেষণকারী। যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য দ্বীনি জ্ঞান অর্জনের পথে নিজেকে নিয়োজিত করে, আল্লাহ তার রিজিকের দায়িত্ব নিয়ে নেন। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুই ভাই ছিলেন। তাদের একজন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন জ্ঞান অর্জনের জন্য, আর অপরজন রোজগারের কাজে লিপ্ত থাকতেন। একদিন যিনি রোজগার করতেন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ করলেন যে সে কোনো কাজ করে না। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হতে পারে তুমি তার উসিলাতেই রিজিক প্রাপ্ত হচ্ছ।
জামে আত-তিরমিজি, Hadith নম্বর দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ। সুবহান আল্লাহ, কি অসাধারণ একটি বার্তা! যে ব্যক্তি আল্লাহর দ্বীন শেখার জন্য নিজের সময় এবং শ্রমকে উৎসর্গ করে, সে হয়তো জাগতিক দৃষ্টিতে কোনো উপার্জন করছে না, কিন্তু আল্লাহ তার ভাইয়ের উপার্জনের মধ্যেই তার জন্য বরকত ও রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। এর অর্থ হল, জ্ঞান অন্বেষণকারীর রিজিকের দায়িত্ব আল্লাহ সরাসরি নিজের হাতে তুলে নেন। ফেরেশতারা তার প্রয়োজন পূরণের জন্য সর্বদা তৎপর থাকে, যেন সে নিশ্চিন্তে জ্ঞানের সাধনায় মগ্ন থাকতে পারে। এটি শুধু মাদ্রাসার ছাত্রদের জন্য সীমাবদ্ধ নয়, বরং প্রত্যেক মুসলমান যিনি তার দ্বীনকে জানার জন্য আন্তরিকভাবে চেষ্টা করেন, তিনি এই পুরস্কারের অংশীদার হতে পারেন ইনশাল্লাহ। এই দুইটি গুণ ছাড়াও আরও কিছু বিশেষ গুণের অধিকারী ব্যক্তিরা রয়েছেন, যাদের জন্য আল্লাহ তার ফেরেশতাদের মাধ্যমে সাহায্য পাঠান। কারা তারা? তাদের আমলগুলোই বাকি? আসুন আমরা সেই সৌভাগ্যবান ব্যক্তিদের সম্পর্কে বিস্তারিত জেনে নেই। তৃতীয় যে ব্যক্তির কথা বলবো, তিনি হলেন আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী। ইসলামে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাকে অত্যাধিক গুরুত্ব দেয়া হয়েছে। এটি শুধু একটি সামাজিক দায়িত্ব নয়, বরং এটি একটি ইবাদত যা বান্দার রিজিক এবং হায়াত বৃদ্ধির কারণ হয়। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি হোক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। সহি বুখারি, Hadith নম্বর পাঁচ হাজার নয়শো ছিয়াশি। এই Hadith টি পরিষ্কারভাবে বলছে যে রিজিক বৃদ্ধির সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষার একটি সরাসরি যোগসূত্র রয়েছে। যখন একজন মানুষ তার বাবা, মা, ভাই, বোন এবং নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখে, তাদের খোঁজ খবর নেয়, বিপদে আপদে পাশে দাঁড়ায়, তখন আল্লাহ তার ওপর অত্যন্ত খুশি হন। এই কাজের পুরস্কার হিসেবে আল্লাহ তার রিজিকে বরকত দান করেন। এই বরকত বিভিন্ন রূপে আসতে পারে। হতে পারে তার উপার্জনের সংখ্যাগত বৃদ্ধি ঘটল, অথবা তার যা আছে তার মধ্যেই আল্লাহ এমন প্রাচুর্য দিলেন যে অল্পতেই তার প্রয়োজন পূরণ হয়ে যায়। ফেরেশতারা এই সম্পর্ক রক্ষাকারীর জন্য রহমত ও বরকতের বার্তা নিয়ে আসে এবং তার জীবনকে সহজ করে দেয়। চতুর্থ যে সৌভাগ্যবান ব্যক্তি, তিনি হলেন আল্লাহর পথে ব্যয়কারী। দান বা সাদাকা এমন এক মহৎ কাজ যা বাহ্যিকভাবে সম্পদকে কমিয়ে দেয় বলে মনে হলেও বাস্তবে তা বহুগুণে বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা নিজে এর প্রতিশ্রুতি দিয়েছেন। পবিত্র Quran এ তিনি বলেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো, যা সাতটি শীষ উৎপন্ন করল, প্রত্যেক শীষে রয়েছে একশো শস্যদানা। আর আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত দুইশো একষট্টি। শুধু তাই নয়, প্রতিদিন ফেরেশতারা আল্লাহর পথে ব্যয়কারীর জন্য দোয়া করতে থাকেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুইজন fereshta অবতরণ করেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, যে ব্যক্তি তোমার পথে ব্যয় করে তাকে তুমি তার প্রতিদান দাও। আর অপরজন বলেন, হে আল্লাহ, যে ব্যক্তি সম্পদ আটকে রাখে তার সম্পদকে তুমি ধ্বংস করে দাও। সহিহ আল বুখারি, Hadith নম্বর এক হাজার চারশো বিয়াল্লিশ। একবার ভাবুন, প্রতিদিন আল্লাহর fereshta আপনার জন্য দোয়া করছেন। যে ব্যক্তি আল্লাহর ওপর বিশ্বাস রেখে তারই সন্তুষ্টির জন্য নিজের সম্পদ থেকে অসহায় ও অভাবীদের জন্য ব্যয় করে, আল্লাহ তার ভাণ্ডার কখনো খালি রাখেন না। তিনি ফেরেশতাদের মাধ্যমে তার জন্য এমন সব উৎস থেকে রিজিকের ব্যবস্থা করেন যা সে কখনো ভাবতেও পারেনি। সর্বশেষ যে গুণটি রিজিককে চুম্বকের মতো আকর্ষণ করে তা হল কৃতজ্ঞতা বা শোকর। যে বান্দা তার রবের দেওয়া ছোট বড় সকল নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকে, আল্লাহ তার নিয়ামত আরও বাড়িয়ে দেওয়ার ওয়াদা করেছেন। তিনি বলেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। কৃতজ্ঞতা হল একটি মানসিক অবস্থা। যখন একজন মানুষ তার যা নেই তা নিয়ে আফসোস না করে তার যা আছে তার জন্য মন থেকে আল্লাহর প্রশংসা করে, তখন তার অন্তরে এক ধরনের প্রশান্তি ও প্রাচুর্য নেমে আসে। এই ইতিবাচক মানসিকতাই তার জীবনে আরও বেশি রহমত ও বরকত টেনে আনে। ফেরেশতারা সেই বান্দার পাশে থাকেন যে সর্বদা আলহামদুলিল্লাহ বলে তার রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। তাহলে আমরা জানতে পারলাম, আল্লাহর উপর ভরসাকারী, জ্ঞান অন্বেষণকারী, আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী, আল্লাহর পথে ব্যয়কারী এবং কৃতজ্ঞ বান্দার জন্য স্বয়ং আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন এবং ফেরেশতাদের মাধ্যমে গায়েবী সাহায্য পাঠান। আসুন আমরা এই গুণগুলো নিজেদের জীবনে ধারণ করার চেষ্টা করি। আমরা আমাদের চেষ্টার পাশাপাশি আল্লাহর ওপর ভরসা রাখি, দ্বীনের জ্ঞান অর্জনে সচেষ্ট হই, আত্মীয়দের সাথে সম্পর্ক অটুট রাখি, নিজেদের সামর্থ্য অনুযায়ী দান করি এবং সর্বাবস্থায় আল্লাহর শোকর আদায় করি। আল্লাহ আমাদের সবাইকে তার সেই প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের রিজিকের দায়িত্ব তিনি নিজের হাতে রেখেছেন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।